coxsbazar এ আজকে আমার তৃতীয় এবং সর্বশেষ দিন। সো আমি চলে আসলাম খুব সকাল সকাল সি বিচের সামনে। Hey guys, welcome back to my another vlog video. আজকে আমাদের লাস্ট ডেতে তোমাদেরকে দেখাবো খুবই সুন্দর কিছু পর্যটন place in Cox's Bazar. So stay tune with us.
যন্ত্রণার ওই বলে দিয়ে একলা মনের গা শুনে শূন্য হৃদয় তোমার।
আজকের দিনে আমাদের শেষ লোকেশন হচ্ছে এই বিচটা। আমি স্পেসিফিক্যালি নাম জানি না। সাম্পানের কাছে আসছি। সাম্পানের একটা সিকোয়েন্স আছে, একটা মানে শট আছে সাম্পানের উপরে। সো ওইটার সাথে প্ল্যান করে সামনে হচ্ছে কি সুন্দর একটা সি বিচ, আকাশ মেঘলা, দূরে আমাদের বাইক দেখা যাচ্ছে। অ্যান্ড সবকিছু মিলিয়ে এরকম পরিবেশে সূর্য অস্ত যাবার আগে হাঁটার মজাই আলাদা, অসাধারণ লাগছে।
এখানে আমরা ঢুকবো।
দরিয়ানগর প্রকৃতি ও পর্যটন কেন্দ্র, coxsbazar দক্ষিণ বন বিভাগ। এখানে আমরা ঢুকবো এখন গাইজ। অ্যান্ড খুবই সুন্দর ওয়েদার, তোমরা আজকেও দেখতে পাচ্ছ যথারীতি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সাচ আ বিউটিফুল ওয়েদার। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এই উপরে হচ্ছে একটা পাহাড়ের মতো আছে, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে। এই উপরের পাহাড়ের দিকে যদি উঠতে পারি, আমাদের একটা পাহাড়ের সাইড ভিউ প্রয়োজন। এখন সাইড ভিউটা যদি এখান থেকে পাইয়ে যায় তাহলে কিন্তু আমার বান্দরবন যেতে হচ্ছে না। পাহাড়ের জন্য একটা মাস্ট বান্দরবন শুটিং করতে যেতে হবে।
কিরে আমার ইয়া কই ওই যে মোবাইলের আচ্ছা আরেকজনের বাইক
So let's hope for the best. আশা করি হচ্ছে ভালো কিছু হবে। সো শুভ ভাইও রেডি হয়ে গেল ক্যামেরা নিয়ে, উনি যাবে এবং এখানে টোটাল ভিউ কাভার করবে এবং আমরাও যাবো একসাথে। দেখা যাক যে কি পাই এখানে। ভাই ভালো কিছু পাবো না ঝর্ণা মর্ণা মিলিয়ে?
জানি না তো, আমি কখনো গেছি নাকি।
ও সরি, ঠিক আছে। আর আমাদের বাইকটা হচ্ছে কোথায় রাখলাম? বাইক কই আমাদের? এখানে আমাদের বাইক, এই যে এই পাশেরটা। অ্যান্ড আমরা যাব হচ্ছে অপোজিটে, রাস্তার খুব বাজে অবস্থা coxsbazar এর। অ্যান্ড ওই পাশে হচ্ছে সি বিচ। এই হচ্ছে কুমিরের মুখ দিয়ে হচ্ছে ভেতরে ঢুকতে হয়। এখন আমরা ভেতরে ঢুকতেছি। উইয়ার্ড টাইপের ইনডোরের ফিল পাইতেছি। সুগন্ধা বিচ থেকে জাস্ট লেফট সাইডে সোজা আসলে এই ভিউটা পাওয়া যায়। ভাইরা হচ্ছে কি সবাই নীলফামারী থেকে আসছেন? আপনিও? ওমা সব ও একই সার্কেল, মাশাআল্লাহ। ঠিক আছে, নাম
আমার নাম মোহাম্মদ নাসির।
ভাইয়ার?
মোহাম্মদ ফয়সাল।
ফয়সাল ভাই, সাজু ভাই, মোহাম্মদ আকাশ ভাই, মোহাম্মদ ফয়সাল, মিতা, নাসির, ফয়সাল, ফয়সাল।
মোহাম্মদ আকাশ। মোহাম্মদ ফয়সাল। আমরা মিতা। নাসির।
আচ্ছা,
খুব ভালো লাগছে আসা coxsbazar আমাদের, আলহামদুলিল্লাহ।
প্রথমবার?
সেকেন্ড।
মজার ব্যাপার হচ্ছে আমার প্রথমবার, ওনারা 100 বার আসছে, সবার ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম আছে, আমার সেকেন্ড টাইম, আমার কারণে এরা সবাই আসছে।
কিন্তু একটা জিনিস একটু ভাল লাগে না, রাস্তাগুলো এখনো একটু ডেভেলপ করা উচিত টুরিস্ট প্লেস হিসেবে।
মেরিন ড্রাইভের আরেকটু সামনে গেলে রাস্তাটা ভালো আছে,
ওইখানে হচ্ছে টেকনাফের দিকে যত যেতে থাকে বিচেরও খুব সুন্দর।
ওদিকে রাস্তা
কালকে গেছিলাম আমরা।
আমরা আর কি ঘুরে।
বেসিক্যালি হচ্ছে এখানে নাটকে শুটিং করবো, তো লোকেশন খুঁজতে আসছি, coxsbazar খুঁজতেছি।
আচ্ছা তাহলে আমি একটু আগে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
সো এখানে কিছু ভাই ব্রাদার আসলো, ভাই ব্রাদার কথা বললো, দেন বললো যে ভাইয়া কি ভিডিও বানাচ্ছেন কিনা, তো বললাম যে হ্যাঁ ভিডিও বানাচ্ছি। তো তোমরা দেখতে পাইতেছো এই যে উপরে উঠা যায়, এদিক দিয়ে হচ্ছে শুভ ভাই গেল, আর এদিকে আমি হাঁটতেছি, আমি একটু পেছনেই আছি, এখন সামনে চলে যাব। সো এই হচ্ছে কাভার করব অ্যান্ড তোমাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর জায়গা। সিঁড়ি দিয়ে উঠে সোজা উপরে উঠলে এত সুন্দর ওয়েদারে এরকম একটা পরিবেশে একটা মাচা আছে এবং এই পাহাড় বেষ্টিত একটা এরিয়া। এই জায়গাটা আমার coxsbazar এ কালকে থেকে এসে খুবই ভালো লাগছে। আসতেছি, জয়েনিং উইথ you. শুভ ভাই ডরাই দিচ্ছে আমারে ছাড়া। এবং জায়গাটা আসলেই গাইস খুব ভয়ানক, বাট খুব অ্যাডভেঞ্চারিয়াস। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে উপরে উঠতে হচ্ছে। আমরা মোটামুটি রিস্কি ভাবে আসছি। সবচেয়ে দুঃখজনক হচ্ছে এরকম একটা প্লেস, বাট এখানে কোনো গাইড নাই, আমাদেরকে কোনো গাইড করার লোকজন ওরা দেয় নাই। আমি জানি না, এখানে অনেক ধরনের ট্যুরিস্ট আসতে পারে যারা এক্সপেরিয়েন্সটা না, যাদের ওইরকম অভিজ্ঞতা নাই। এখন ওই মানুষগুলো যদি আসে, এখানে যদি একজন প্রপার গাইড যদি গাইডেন্স না করে, তাহলে কিভাবে এখানে ঘুরবে আমি জানি না। যদি কোনো বন কর্মকর্তা বা এক্সপার্ট এখানে দেখে থাকেন এই ভিডিও, ডেফিনেটলি আমি বলবো যে এখানে কোনো ট্যুরিস্টের যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, তাহলে সেটার রেসপন্সিবিলিটি কিন্তু নেওয়াটা খুবই দুঃখজনক এবং আপনাদেরই নিতে হবে, এটা সংশ্লিষ্ট যারা আছেন। সো ওই জায়গা থেকে ডেফিনেটলি এখানে একটা গাইড প্রয়োজন। আমরা এই রুট ধরে আসলাম অ্যান্ড এখান থেকে উপরে উঠতেছি। সামনে এই যে ছোট ছোট টিলা আছে অ্যান্ড উপরে একটু ছোটখাটো টাইপের পাহাড় ফিল, যেটা রাস্তা থেকে দেখতে আবার মনে হয় অনেক উঁচু, অনেক বড় একটা পাহাড়। এই এরিয়াগুলো খুবই সুন্দর, খুবই নিস্তব্ধ। আমি কথা বলতেছি, আশেপাশে কেউ নাই, এতটা অদ্ভুত একটা জায়গা। এই ভিউটা তোমরা দেখো গাইজ, এত সুন্দর। আমি কতটা উপরে আছি তোমরা জাস্ট চিন্তা করো। নিচে গাড়ি যাচ্ছে, ওই পাশে হচ্ছে সমুদ্র সৈকত, এখানে হচ্ছে আমি। এখানে দাঁড়িয়ে লিটারালি মনটা জুড়িয়ে যাচ্ছে। এরিয়াল ভিউ যদি তোমাদেরকে দেখাই, তোমরা অলরেডি দেখে ফেলছো, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে অসাধারণ একটা এনভায়রনমেন্ট, আলহামদুলিল্লাহ। অ্যান্ড দূরে হচ্ছে হাইওয়ে রোড, এই দিক থেকে হচ্ছে টেকনাফ চলে যায়, আর এইদিকে হচ্ছে একদম আমাদের যে হোটেল নিসর্গ ওইদিকে চলে যায়। আর এই যত উপরে উঠতেছি তত সিঁড়ি বেয়ে বেয়ে ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশন কিন্তু এক্সপ্লোর করতে পারছি। সো আরো উপরে যাওয়া যাক গাইস, উপরে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি আছে। এই মুহূর্তে আরো উপরে উঠতেছি গাইস। এতক্ষণ এই জায়গাটাতে দাঁড়িয়ে তোমাদেরকে এই সি বিচের ভিউটা দেখাইলাম। এখন নিজে নিজে আরো উপরে উঠবো, ওঠার পরে আরো কিছু ডিফারেন্ট লোকেশন কিন্তু পাওয়া যাচ্ছে। ভাইয়া কেমন লাগতেছে এসে?
আপনার ভালো লাগতেছে? হ্যাঁ, এখান থেকে দেখতে অন্যরকম একটা ফিল পাওয়া যাচ্ছে।
আলো আন্ধারে গল্পগুলো চুপ করে বলে যায় ভুল শব্দ, তোমার হাসির ছবি মনে পথ হারানো স্বপ্নের কোণে।
এখানে যে একটা গুহার মতো জায়গা আছে, ওইটা কোথায়?
এটা হলে হাতে বাম সাইডে যাইয়া আপনার বাম সাইডে ব্রিজের কিনারা আর কি,
ব্রিজের কিনারায় গুহা, সুন্দর জায়গাটা।
জি কিনারা আর কি। এটা অনেক সুন্দর দেখতে, আপনার দুটো মাঝখানে পাহাড়, মাঝখানে ঝর্ণা আর কি।
বাহ, তাহলে আমরা ওখানে যেতে পারি ভাইয়া।
জি ইনশাল্লাহ।
এই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে এই সুন্দর ভিউটা দেখাইছি। এখন চলে যাব নিচে, আবার ব্যাক করব এবং মোস্ট ওয়ান্টেড প্লেস যেটা আমরা coxsbazar যাওয়ার পরে আসে, যেটা আমরা দেখার জন্য মূলত coxsbazar এ এসেছি, সেই প্লেসটাতে এখন যাব। সো ভ্লগটা গাইজ দেখতে থাকো। আমরা স্পটটা থেকে এখন বের হচ্ছি আর চলে যাব যেই লোকেশনটা আমরা দেখব। একটা গুহার মতো আছে, তোমরা একটু আগে দেখলা একজন, অবশেষে আমরা একটা গাইড পাইলাম। উনি বেসিক্যালি চাকরি করেন, উনি গাইড না এখানে। অ্যান্ড উনি আমাদেরকে যেভাবে দেখাইলো, যে লোকেশনটা দেখিয়ে দিচ্ছে যে কিভাবে আমরা গেলে ওইখানে যেতে পারবো। সো এখন ওখানে চলে যাওয়া যাক।
তো আসছে শোনা দেই খাবেন।
চলে আসলাম সাগরের পাড়ে আরেকবার। সকালবেলা পার করে এখন হয়েছে দুপুর, একটু পরে খাওয়া দাওয়া করবো গাইজ। এত সুন্দর একটা ওয়েদার। তোমরা একটু আগে দেখছিলে আমরা ওই পাহাড়ের চূড়ায় উঠছিলাম, ওখান থেকে আমরা বিচটার ফিল নিছিলাম, আর এখন একদম বিচে চলে আসছি। টেকনিক্যালি এই বিচটাই আমি দেখলাম যেখানে মানুষ কম, প্লাস হচ্ছে অনেক পরিচ্ছন্ন, মানে এত ময়লা টয়লা কোনো দিকে কোনো পাচ্ছি না। সো অসাধারণ আমার একটা অনুভূতি কাজ করছে এখানে আসার পরে। সুবহানাল্লাহ, খুবই ভালো লাগছে।
সাগর ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন না? একদিন আমার ট্রলারে যদি আমি আসি ঢাকা থেকে, ট্রলারে যদি আপনাদের সাথে যাইতে চাই, নিয়ে যাবেন? আশা করি নিয়ে যাবেন। হ্যাঁ, যদি সময় জানাবো। হচ্ছে আমার কাকা, কাকার বয়স হচ্ছে 71 আর আমার বয়স হচ্ছে 37। কাকা এখনো ইয়াং, আমি কারণ আমার সব চলে গেছে।
আমরা এই মুহূর্তে আছি একদম পাহাড়ের উপরে।